হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটিতে বাংলাদেশের সকল জেলার বাসী সকল জেলার বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ সকল জেলার বাসিন্দাই আবেদন করতে পারবেন। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা গ্রেড নবম, পদসংখ্যা একশো পঞ্চান্নটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক কোনো বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পূর্ণ হতে হবে। উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত অগ্রাধিকার দেওয়া হবে। মাঠ কর্মকর্তা গ্রেড বারো, পদসংখ্যা এগারোশো পঁচাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা সরকারি কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিডিএফ এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের সাথে ঋণ বিতরণ, ঋণ আদান আদায় ও সঞ্চয় আহরণ ইত্যাদি অগ্রাধিকার থাকতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা আবেদন করবেন তারা পিডিবিএফ ডট টেলিটক ডট কমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন শুরু তারিখ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করা বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি বাবদ এক নং পদের জন্য একশো তেইশ টাকা এবং দুই নং পদের জন্য একশো আটষট্টি টাকা পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু পেমেন্ট সম্পূর্ণ করতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। যারা আবেদন করতে ইচ্ছুক, যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।